পুরুষ যদি দ্বিতীয় বিয়ে করে সেই ক্ষেত্রে প্রথম স্ত্রীর অনুমতিকে আসলে দরকার বা প্রথম স্ত্রীর অনুমতি না নিয়ে যদি পুরুষ দ্বিতীয় বিয়েটা করে তাহলে সেই বিয়েটা সেই আসলে বৈধ হবে কি না এই বিষয়টা বলতে গেলে সবার আগে আমাদের মাথায় যেটা রাখতে হবে যে আসলেই সব ধর্মে কিন্তু একাধিক বিয়ের যে প্রচলন বা একাধিক বিয়ের যে সিস্টেম সেই সিস্টেমটা যেহেতু নেই এবং আমরা অনেকেই বলি যে পুরুষের বিয়ের ক্ষেত্রে প্রথম মানে অনুমতির কি দরকার বা কেন লাগবে বাট এখানে কিন্তু স্পষ্টভাবে বলা আছে যে যদি পুরুষ প্রথম স্ত্রী থাকা অবস্থায় সে যদি দ্বিতীয় বিয়ে করতে চায় বা দ্বিতীয় বিয়ে করাটা যদি তার দরকার হয় সেক্ষেত্রে অবশ্যই তার প্রথম স্ত্রীর অনুমতি লাগবে এখন প্রশ্ন হচ্ছে যে অনুমতিটা আসলে কিভাবে লাগবে অনুমতিটা কি জাস্ট মৌখিকভাবে নিলে হবে নাকি নির্দিষ্ট কোনো ফোরাম আছে নাকি লিখিত নিতে হবে বা কোন সাক্ষী প্রমাণ লাগবে সো এই ক্ষেত্রে দেখা যায় যে আসলে অনুমোদনটা যেহেতু লাগবে এটা বলা আছে সো এই অনুমোদনটা নেওয়ারও কিন্তু একটা সিস্টেম আছে সেই ক্ষেত্রে আপনার অবশ্যই এলাকার চেয়ারম্যানের যে সালিসি বোর্ড থাকে বা সিটি কর্পোরেশনের যে মানে অথরিটি থাকে সেখানে আপনাকে একটা লিখিত অ্যাপ্লিকেশন করতে হবে একটা পুরুষকে লিখিত অ্যাপ্লিকেশন করতে করতে হবে হবে এবং ওইখানেই একটা বসার বসার ব্যবস্থা সেই জায়গায় পরে কি কারণে তার দ্বিতীয় বিয়ে করা দরকার কেন করতে হবে সেই বিষয়ে কথাবার্তার একটা পর্যায়ে সমাধানের সময় গিয়ে তার প্রথম স্ত্রীর কাছ থেকে কিন্তু একটা চেয়ারম্যান একটা লিখিত একটা অনুমোদন নিবে সেই নিয়ম অনুসারী এবং পুরুষ দ্বিতীয় বিয়েটা করতে পারবে এটা আসলে আইনে বলা আছে কিন্তু বাস্তবতা কিন্তু এটার চাইতে একদমই আলাদা আমরা কখনোই দেখি না যে একটা হাজবেন্ড যখন দ্বিতীয় বিয়ে করে তার প্রথম স্ত্রী স্ব ইচ্ছায় স্বজ্ঞানে বা এত ফর্মালিটিজ এত নিয়ম মেনটেন করে তাকে আসলে অনুমোদনটা দেয় বা পারমিশনটা দেয় সো সেই ক্ষেত্রে কিন্তু আবার আরেকটা প্রশ্ন আসবে যে যদি এরকম হয় অনুমোদন ছাড়া সে যদি বিয়েটা করে ফেলে তাহলে সেক্ষেত্রে কি তার ওই দ্বিতীয় বিয়েটা কি অবৈধ হয়ে যাবে না যেহেতু দ্বিতীয় বিয়ের প্রশ্নটাই আসছে তার মানে ধরেই নেওয়া হয় যে প্রথম স্ত্রী থাকা অবস্থায় দ্বিতীয় বিয়ে করাটা আসলে অবৈধ না বাট এটা নীতি বিরুদ্ধ যদি নিয়মটা মেনে করা হয় তাহলে খুবই ভালো আর যদি নিয়মটা মেনে নিয়ে না করা হয় তাহলে বিয়েটার ব্যাপারে কিন্তু কেউ চ্যালেঞ্জ করতে পারবে না এই ক্ষেত্রে প্রথম স্ত্রী চাইলে হাজবেন্ডের বিরুদ্ধে ফ্যামিলি কোর্টে গিয়ে মামলা করতে পারবে সে বিচার চাইতে পারবে এবং একটা সময় পরে ফ্যামিলি কোর্টে মামলাটা চলার পর ফ্যামিলি কোর্ট কিন্তু আলটিমেটলি ডিসিশন নিবে কিন্তু এইটা না যে দিয়ে বিয়েটা হয় নাই সেক্ষেত্রে ফ্যামিলি বউ মানে কোর্ট অনেকটাই নেগোসিয়েশনের কাজটা করে মানে মীমাংসা করে দেওয়ার ব্যবস্থাটা করে যেটা বিয়ের আগে চেয়ারম্যানের অফিসে হওয়ার কথা ছিল সেটা কোর্টে গিয়ে হয় শুধু পার্থক্যটাই এতটুকু কিন্তু বিয়েটা বৈধ থাকবে